ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে সভাপতি পদপ্রার্থী খাইরুলের শোডাউন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে রাঙামাটি জেলা ছাত্রদল আয়োজিত বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভায় শোভাযাত্রা নিয়ে যোগদান করেছেন নগর ছাত্রদলের আহ্বায়ক ও জেলার সভাপতি পদপ্রার্থী খাইরুল ইসলাম রানা। বুধবার দুপুরে বনরূপা থেকে নেতাকর্মীদের বহর নিয়ে মিছিল শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভা প্রাঙ্গণে এসে মূল শোভাযাত্রায় যোগ দেন তিনি। আট নং ওয়ার্ড ছাত্রদলের আঞ্চলিক কমিটির সভাপতি হিসেবে নেতৃত্বের যাত্রা শুরু করা খাইরুল ইসলাম আট নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক ও সভাপতি, নগর ছাত্রদলের সদস্য ও সাংগঠনিক সম্পাদক, জেলা ছাত্রদলের অর্থ সম্পাদক ও যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন। এবার তিনি জেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী। Desk report, C S T T V.